আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আর একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে আরও একবার বিনোদন দিতে চলে আসলাম আমার এই নতুন ব্লগ ভিডিও নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি নদী, যে নদীটি আসলেই অন্যরকম একটা ফিল দেয়। এখানে আসলেই কিন্তু অন্যরকম একটা দিলের ভিতরে ফিল আসে। এটি কিন্তু একটি সুন্দর জায়গা। তাহলে চলুন আপনাদেরকে সামনে নিয়ে যাই। এই পথটা আসলে অনেক কঠিন। আমি একটি খুব দুই পাশে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে কিন্তু হেঁটে যাচ্ছি। এখানে কিন্তু অনেক বিপজ্জনকও থাকতে পারে। তো যেতে যেতে আমার অফিসের এক কলিগের সাথে দেখা হয়ে গেল এবং তার সাথে অনেক সুন্দর কথা হলো এবং তাকে আমি ক্যামেরাবন্দি করলাম এবং সে অনেক খুশি, তাকে আমি ক্যামেরাবন্দি করেছি, যে কারণে সে বলছে আমি আজকে একটা নাচ দেখাবো। বিনোদন আপনাদের জন্য অপেক্ষা করতেছে। চলুন তাহলে আপনাদেরকে আসল বিনোদনটা দিয়েই দেই, কারণ এখন যেটা আপনাদেরকে আমি দেখাবো, চলুন আপনাদেরকে বিনোদন শুরু করে দেই। ওকে, বিনোদন শুরু। চলে এসো, তুমি অনেক সুন্দর নেচেছো এবং আমার এই দর্শকদেরকে অনেক সুন্দর বিনোদন দিয়েছো, যে কারণে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই আপনারা জানাবেন যে আসলে নাচটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ইউটিউবে হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে দিয়ে যাবেন। এখন চলুন শুরু করা যাক এবং আপনাদেরকে সামনে নিয়ে যাওয়া যাক। সামনে যেতে যেতে দেখি আরও একটি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এখানে এক পাশে নদী আর এক পাশে কিন্তু বালুর মাঠ, এই দুই মিলিয়ে কিন্তু খুব সুন্দর হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।